হাই বন্ধুরা, একটা ঐতিহাসিক মন্দিরে যাওয়ার জন্য তৈরি হচ্ছি। একটু সাজুগুজু করে নিয়ে ক্যামেরাম্যানকে আবার থ্যামস আপও দেখাচ্ছি। তো রেডি হচ্ছি, যাই হোক রেডি হয়ে একটু পোজ দিয়ে দিলাম ক্যামেরাম্যানকে। বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। বেরিয়ে যেতে যেতে একটা ঐতিহাসিক মাঠ দেখলাম, খুবই সুন্দর পরিবেশ দেখো। তো এটাও একটা ঐতিহাসিক জায়গা। ভেতরটা গিয়েছিলাম। তো যাই হোক, এবার চলো মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরে যেতে যেতে একটা শিব মন্দিরের সামনেই আর কি শিব মূর্তি পেলাম। তো ভেতরে ঢুকলাম, দেখো চারিদিকে কত সুন্দর গাছ, তো খুবই সুন্দর, তোমাদের মন পুরো ছুঁয়ে যাবে, চারিদিকে এত সবুজ। তো এই শিব মন্দিরটার প্রতি শিবরাত্রিতে তোমাদের হচ্ছে অনুষ্ঠান হয়, খুবই বড় করে অনুষ্ঠান হয় শিবরাত্রি দিনে, ও মেলা বসে। দেখো আমি আবার একটু ঘুরে ঘুরে দেখছিলাম গাছগুলো, এতটাই আমার ভালো লেগেছে না। তো এবার চলো ভেতরে যাওয়া যাক। এইবার ভেতরের দিকে গিয়ে তুলসী মঞ্চ দেখলাম, তো ওখানে আমি একটু প্রণাম করলাম। প্রণাম করার পরে তারপরে মন্দিরের গর্ভগৃহে ঢোকার জন্য তো এখানে একটু প্রার্থনাও করছিলাম। যাই হোক, গর্ভগৃহে ঢুকে ভেতরটা এতটাই শান্ত, এতটাই ঠান্ডা না, তো মনটা খুব ছুঁয়ে গেল আমার। প্রার্থনা করছিলাম যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। এই মন্দিরটা এতটাই সুন্দর। বেরিয়ে আবার একটু ছোট নন্দী মহারাজের সাথে দেখা করে নিলাম, একটু প্রণামও করলাম, আদর করছিলাম আর কি। তো তারই সামনে একটা পুরনো বট গাছ। এই জায়গাটা না পুরো ইতিহাসে ভরা, তোমরা যদি দেখো তাহলেই বুঝতে পারবে। তো এতটাই সুন্দর না চারিদিকটা। ওই একটা গণেশের মন্দির ছিল, প্রণাম করলাম। আমার আবার একটু ঘন্টা বাজাতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার এই ইয়েটা আছে, মন্দিরে গেলে ঘন্টা বাজাতে ইচ্ছে করে? দেখো চারিদিকটা কত সুন্দর। এটা একটা ঝিল, ঐতিহাসিক ঝিল। এখানে ব্রিটিশ আমলে ব্যবসা বাণিজ্য হতো। তো সেই জায়গাটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম, এতটাই সুন্দর না, মন পুরো ছুঁয়ে যাওয়ার মতো। তো এখানে একটা গাছ ছিল, দেখো আমি দেখাচ্ছি। দেখো তার তলায় বর বউ বিভিন্ন টাইপের মূর্তি আছে। তো আমি বোঝার চেষ্টা করছি এটা কোন দেবীর মূর্তি বা কোন দেবতার মূর্তি। ক্যামেরাম্যানকে জিজ্ঞেস করেছিলাম, তো সে তো কিছু বলতেই পারেনি।
তো যাই হোক, এইবার দেখো আমি একটা গোপালের মূর্তি দেখেছি, কিন্তু গোপালের মূর্তিটা দেখার পরে আমার বাড়ি নিয়ে আসতে খুবই ইচ্ছে করছিলো, কিন্তু ওটা তো সম্ভব না, কে রেখে গেছে এবং মন্দিরের যারা লোকজন আছে তারা নিশ্চয়ই আমাকে আনতে দেবে না গাছতলায় রাখা ঠাকুরের মূর্তি। কিন্তু খুবই ইচ্ছে করছিলো, বিশ্বাস করো বন্ধুরা। তো আমি দেখছিলাম কী কী দেবদেবী মূর্তি আছে, ঠিক আছে, অনেক দেবদেবীরই মূর্তি দেখছিলাম। তো এবার চলো ওই সামনেটা একটু ঝিলের সামনে, তো এখানে সবাই সেলফি টেলফি তুলছিল। যাই হোক, আমি যখন এসেছি তখন দেখছিলাম যে একজন সেলফি তুলছিল। এবার আমি দেখছিলাম ঘুরে ঘুরে চারিদিকটা, খুবই সুন্দর। দেখো মনটা একদম ছুঁয়ে যাবে, তোমরা যদি কখনোই আসো না, দেখবে যে এতটা সুন্দর পরিবেশ, দেখলেই তোমাদের মন ছুঁয়ে যাবে। আমার তো খুব ভালো লেগেছে। এবং কার কার মন্দিরে যেতে ভালো লাগে কমেন্টে জানিও। এইবার একটা দেখো কত সুন্দর পেছনটা মন্দিরের। এইবার হচ্ছে বাড়ির দিকে যেতেই হবে, মন তো চাইছে এখানে থেকে যায়, কিন্তু বাড়ির উদ্দেশ্যে যেতে হবে। কিন্তু যেতে তো ইচ্ছে করছে না। হঠাৎ মনে পড়লে একটা নন্দী মহারাজকে দেখেছিলাম মনে হলো, তো সেই দিকে যাচ্ছিলাম। আবার একটু ক্যামেরাম্যানকে একটু পোজ দিয়ে দিচ্ছিলাম। যাই হোক, বাড়ি এসে আবার চাউমিন করতে শুরু করলাম। চাউমিন কে কে ভালোবাসো একটু কমেন্টে জানিও। আমি চাউমিন করছিলাম সবাই মিলে খাবো বলে। তোমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করো।